আমরা দীর্ঘদিন ভোট দিতাম পারছি না। আমরার পছন্দর দলরে, যারার উপরে আমরার আস্থা আছে, এরারে আগে আমরা সরকারও নিতাম চাই, দেশ পরিচালনার দায়িত্ব দিতাম চাই। এরপরে আমরার আছে, আমরার চাওয়া আছে, হনো ফাটাইয়া তারপরে পুরা করমু। আমরা আলাপ করাত আছলাম যে আসলেও আমরার মাঝে আল্লায় এই সবরটুকু দিছইন, এই বুঝ দিছইন, যে বিষয়গুন উঠিয়া আইছে, ইটা খালি এলাকার সুবিধার্থে নায়, এই দেশর সুবিধার্থে দরকার। ইনো যদি ফসল একটার জায়গায় দুইটা হয়, তে ইটা এই দেশর বালাইর লাগি কামো লাগবো না লাগতো নায়? এই পরিবারগুলির সমৃদ্ধি আওয়ার পিছে কামো লাগবো। তাইলে ইটা খালি এই অঞ্চলর লাগি নায়, এই দেশর সামগ্রিক উন্নয়নর অংশ হিসাবে ওই জিনিসগুন করা দরকার। আপনারার আলাপে যে বিষয়গুন উঠিয়া আইছে, এর থাকি একটা অইলো, গালমশা থাকি একটা রাস্তা আওরো গেছে, তাই নি? বানাগাঁও থাকি একটা রাস্তা গেছে আওরো, প্রায় 3 কিলোমিটার। কই আমার মেম্বার সাব কই? 3 কিলোমিটার। এই 3 কিলোমিটার গেলে আওরো পড়লে আওরোর মাঝে খাড়া আছে একটা। ইনো যদি কালভার্ট একটা করা যায়, এগু পার অইলে আরো থুড়া রাস্তা করলে বেড়িবাঁধ পর্যন্ত যাইবা গিয়া। আধা কিলোমিটার। তে এই মোট 3.5 কিলোমিটার রাস্তা আর একটা মাঝখানো কালভার্ট করলে আমরা একটা বাইপাস রাস্তা পাইলাই। ও তো বিষয়টা। আচ্ছা, আর ইনো যদি আমরা একটা খাল টানতাম পারি, সেচর ব্যবস্থা করতাম পারি, পানি আনতাম পারি, তাইলে প্রায় কয়েক হাজার একর জায়গা উপকৃত হয়। তার মানে এখানেও একটা দ্বিতীয় ফসল হইব, তাই তো? আমরা একটা পাইলট প্রজেক্ট করছিলাম, সেদিনও কইছি আপনারারে, হাটখোলা জালালাবাদর ওই সাইডে। আমরা দেখছিলাম যে হুকনার সময় ইনো সাইডে দিয়ে গেছে নদী, আর নদীর পরে রাস্তা, রাস্তার পরে বিরাট বিস্তীর্ণ একটা জায়গা, হাটখোলা এবং জালালাবাদ মিলাইয়া। তা আমরা পাইলট প্রজেক্টটা আছিল, হুকনার সময় আমরা নদী থাকি পানি আনিয়া পাইপ দিয়া ছাড়ছিলাম ক্ষেতর জায়গাত। দেখার উদ্দেশ্যটা আছিল যে পানি পাইলে মানুষ আগ্রহী হয় কিনা ফসলের লাগি। পরপর 2 বছর আমরা এটা টেস্ট করছি এবং এই মানষে ইনো এই জায়গাত ফসল ফলাইছে। তা আমরার আশা আছিল, আমরার ব্যক্তি উদ্যোগর সফলতাটা দেখিয়া দেশ আগুয়াইয়া আইব এবং এটার একটা স্থায়ী ব্যবস্থা হইব, যাতে জমিগুন ফসলের আওতায় আয়। কিন্তু আগে কারা কারা কওয়াত আছলা যে আমরা তো আসলে কোনো, মানে মানুষের প্রতি দায়িত্ববোধ আছে বা এলাকার উন্নয়নের প্রতি দায়িত্ববোধ আছে, এরকম কোনো সরকার আছিল না 16-17 বছর। কারণ যেইনতাইন এমপি নাম লাগাইছইন বা মন্ত্রী নাম লাগাইছইন, এরা নিজে নিজে লাগাইছইন। তারার যে হেডমাস্টার আছলা, যেইন অখন গেছইন গি ইন্ডিয়াত, আফার এক ঘোষণায় তারা কেউ এমপি অইছইন, কেউ মন্ত্রী অইছইন, মানষর ভোট লাগছে না। যেহেতু মানষর ভোট লাগছে না, মানষরে খুশি করারও কোনো ব্যাপার আছিল না, বা ইনো ফিরিয়া আইয়া যে আলাপ আলোচনা পরামর্শ করার কোনো বিষয় আছিল না। যাই হোক, আল্লায় দেউকা, ই দিন আর কোনোদিন ফিরত না হোক। যে বা যারাও সরকার পরিচালনাত যাইতা, রাষ্ট্রর দায়িত্ব পালনো যাইতা, এরার মাথার ভিতরে এই জিনিসটা থাকতো যে আমার জবাবটা দিতে অইব, ইনো না দিলেও আল্লাহ রাব্বুল আলামিনের গেছে দিতে অইব। আর প্রত্যেক 5 বছর পরে পরে এই মানষর গেছে আগে কিতা কইছি, অউ হিসাব মিলাইয়া দ্বিতীয়বার ভোট চাইতে অইব। তো এই জিনিসটা যদি মাথাত থাকে, এত বেপরোয়া অওয়া যায় না। এবং বেপরোয়া অওয়ার লাগি তারা এই সিস্টেমও বাদ দিলাইছে। যাই হোক, তো আমরার লক্ষ্য থাকবো, আপনারা যে বিষয়গুন সামনে আনছেন, এই প্রাইমারি স্কুল সহ এই প্রত্যেকটা বিষয় যতটুক সম্ভব, ইলেকশনের আগেও যতটুক সম্ভব আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারার লগে আলাপ করমু, আলাপ করমু। কিন্তু ইটার কোনো নিশ্চয়তা দিতাম পারতাম নায় যে এখন ইটা অই যাইব, কারণ সরকারও আমরা নাই, অন্য মানুষর লগে আলাপ করতে অইব। এবং যারা সরকারও আছে, এরা কোনো রাজনৈতিক দল নায়, এরা অরাজনৈতিক মানুষ। তারাও মানুষ বালা, যারা সরকারও আছইন, এরা মানুষ বালা, কিন্তু তারার কেউর মোগলগাঁও 7 নম্বর ওয়ার্ডও আওয়া লাগে না, বা তারার কোনো এলাকাত যাওয়া লাগে না, ভবিষ্যতেও যাওয়া লাগতো নায়, কারণ এরা তো ইলেকশনের মানুষ নায় বা রাজনৈতিক মানুষ নায়। রুটিন মাফিক তারা কাম করে, ইলেকশন পর্যন্ত একটা রুটিন কাম করব। আমরা এখনো চেষ্টা করমু, তারার লগে আলাপ করমু, কিন্তু ইটা আপনারারে কইতাম পারি, আল্লায় যদি তৌফিক দেইন, আপনারার সমর্থনে, মায়ায়, আল্লাহর মেহেরবানিতে, আমি ব্যক্তি নায়, আমি ব্যক্তি গুরুত্বপূর্ণ নায়, আমি ব্যক্তি আগামী ইলেকশন পর্যন্ত নাও বাঁচতাম পারি, আমার শারীরিক আর্থিক সামর্থ্য নাও থাকতে পারে, আমার দলও আমার থাকি আরো অনেক অন্য পছন্দ থাকতে পারে, আরো যোগ্য মানুষ থাকতে পারে। আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যায়, এই সমস্ত জিনিস প্রত্যেকটার সুষ্ঠু বিহিত সমাধান করা অইব ইনশাল্লাহ। এটা পড়ি থাকতো না। কিন্তু যদি এখন পারি এখন করমু, এখন না পারলেও ইনশাল্লাহ দল যখন দায়িত্ব যাইব তখন অইব, কিন্তু এখনো চেষ্টার কমতি করতাম নায় আমরা ইনশাল্লাহ।